माननीय प्रधानमंत्री जी ने केंद्र सरकार के सभी कर्मचारियों के लिए एट्थ सेंट्रल Pay Commission को मंजूरी दे दी है।
और इससे हमारे चालीस लाख जो सिविलियन एम्प्लॉइज हैं, उनके परिवार, मिलिट्री के लोग हैं, पैरामिलिट्री के लोग हैं, उन सबको बहुत खुशी होगी, उनके परिवारों को बहुत खुशी होगी।
इसका हमें काफ़ी लंबे समय से बेसब्री से इंतज़ार था और इससे सभी वेतन स्तर के लोगों को फ़ायदा है और विशेषकर जो रिटायर्ड एम्प्लॉयज़ हैं उनके पेंशन और भत्तों में भी वृद्धि होगी।
উনিশশো সাতচল্লিশ সাল থেকে এখনও পর্যন্ত সাতটি বেতন কমিশন হয়েছে। দু হাজার ষোলো সালে সপ্তম বেতন কমিশন মঞ্জুর করা হয়। দু হাজার ছাব্বিশ অর্থাৎ আগামী বছর কমিশনের মেয়াদ শেষ হওয়ার কথা। তার এক বছর আগেই অষ্টম বেতন কমিশনে ছাড়পত্র দেয় কেন্দ্রীয় মন্ত্রিসভা।
प्रधानमंत्री जी ने एक रेगुलर रिदम के साथ Pay Commission बनाने का जो एक संकल्प लिया है, उसके हिसाब से दो हज़ार सोलह में last pay commission, seventh pay commission start हुआ था, तो दो हज़ार छब्बीस में इसका टर्म कंप्लीट होता है। उससे वेल बिफोर दो हज़ार पच्चीस में एट्थ Pay Commission स्टैब्लिश करने से सफिशिएंट टाइम मिलेगा so that the recommendations can be received well before the completion of the period of seventh Pay Commission.
অষ্টম বেতন কমিশনের সুবিধে পাবেন আনুমানিক এক কোটি কুড়ি লক্ষ মানুষ। এর মধ্যে সরকারি কর্মী এবং পেনশনভোগীরা রয়েছেন। ন্যূনতম বেতন কত বাড়বে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির জন্য কমিশন গঠন করা হয়, যার মেয়াদ হয় সাধারণত দশ বছর। প্রথম বেতন কমিশনে কেন্দ্রীয় সরকারি চাকুরিরা ন্যূনতম পঞ্চান্ন টাকা পেতেন প্রতি মাসে। বেতনের ঊর্ধ্বসীমা ছিল মাসিক দু হাজার টাকা। সপ্তম বেতন কমিশনে একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারীর ন্যূনতম বেতনের অঙ্ক বেড়ে দাঁড়ায় আঠেরো হাজার টাকা। এক নজরে অষ্টম বেতন কমিশন। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নতুন হারে বেতন। পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেন্দ্রীয় বাজেটে এ নিয়ে ঘোষণা করতে পারে সরকার। সরকারি কর্মচারীদের মূল বেতন কুড়ি থেকে তিরিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। অষ্টম বেতন কমিশনে একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারীর ন্যূনতম বেতন আঠেরো হাজার টাকা থেকে বেড়ে একান্ন হাজার টাকার কাছাকাছি থাকতে পারে। একজন সরকারি কর্মী সপ্তম বেতন কমিশনে সর্বোচ্চ দু লক্ষ পঁচিশ হাজার টাকা বেতন পেয়ে থাকেন প্রতি মাসে। এক নজরে দেখে নেওয়া যাক কোন বেতন কমিশনে কত টাকা বেতন বেড়েছে দেশের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। দ্বিতীয় বেতন কমিশন গঠিত হয় স্বাধীনতার এক দশক পরে। দু বছর ধরে সমীক্ষা হয়। জগন্নাথ দাস কমিটি ন্যূনতম বেতন পঞ্চান্ন টাকা থেকে বাড়িয়ে আশি টাকা করে। এজন্য খরচ হয় একশো চুয়াল্লিশ কোটি টাকা। তৃতীয় বেতন কমিশনে ন্যূনতম বেতন বেড়ে হয়েছিল একশো ছিয়ানব্বই টাকা। এতে সরকারের বাড়তি খরচ হয় এক হাজার দুশো আশি কোটি টাকা। চতুর্থ বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন প্রায় আঠাশ শতাংশ বাড়িয়ে করে সাড়ে সাতশো টাকা। পঞ্চম বেতন কমিশন গঠিত হয় নরসিংহ রাও জমানায়। ন্যূনতম বেতন প্রথমবারের জন্য পাঁচ অঙ্ক পেরিয়ে হয় দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এজন্য সরকারের কোষাগার থেকে বাড়তি খরচ হয় আঠেরো হাজার পাঁচশো কোটি টাকা। ষষ্ঠ বেতন কমিশন, ন্যূনতম বেতন মাসে হয় সাত হাজার টাকা। সরকার এজন্য খরচ করে বাইশ হাজার কোটি টাকা। সপ্তম বেতন কমিশন ন্যূনতম বেতনের অঙ্ক বাড়িয়ে আঠেরো হাজার টাকা করে। অর্থ খরচ হয়েছিল এক ট্রিলিয়ন বা এক লক্ষ কোটি টাকা।